তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আমি আমার গপুকে আনতে যাব। তো গপু এতদিন বেড়াতে গেছিলো, তো তার জন্য আমি রেডি হয়ে নেব। তো চলো, এই যে আমি শাড়ি পরে চলে এসেছি, আমার গপুকে নিয়ে আসার জন্য পুরো সম্পূর্ণভাবে আমি রেডি। তো চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, চলো স্টার্ট করা যাক। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো এই যে আমি বেরিয়ে পড়েছি। এবার এতদিন প্রায় দশ থেকে বারো দিন গপু ছিল আমার মাসি শাশুড়ির বাড়িতে, তো ওইখান থেকে ওনারা আসতে ইচ্ছে করছে না, তো আমারও ভালো লাগছে না, ওর ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো ওই কারণে আমি চলে এলাম মাসি শাশুড়ির বাড়িতে। ওই যে মাসি বসে ঝাঁটা বাজছে। তো যাই হোক, মাসিরও দিতে ইচ্ছা করছিল না এরকমই ব্যাপার, যখন থেকে গেলেই ভালো হয়। তো এই যে চলে আসলাম মাসির ঠাকুর ঘরে। এখানে দেখো অনেক রাধা মাধব আছে, আর ছোট্ট একটা গোপু সোনা আছে। এই যে আমার গোপু সোনা বসে আছে, এই যে আমার গোপু সোনা। এখন আমি গোপু সোনাকে নিয়ে যাব, আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই আমি জানি না, তো যাই হোক যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার গোপুর জন্য একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো চলো, আমার গপু কোলে উঠে পড়েছে। এবার আমি গপুকে বাড়িতে রেখে আসবো, যেহেতু গপু আজকে চলে আসবে দেখে গপুকে আজকে একটু ক্ষীর বানিয়ে দিয়েছিলো আমার মাসি শাশুড়ি। তো এই যে কোলে উঠে পড়েছে আমার গপু। তো এই যে আমার গপু চলে যাচ্ছে। তো মাসিও বলছে যে আবার আসবা এরপরে, ঠিক আছে আবার নিয়ে এসো পরে গিয়ে, এখন তো আমার কাছে থাক কয়েকদিন, আমারও আর ভালো লাগছে না। দেখো, আর আমার গপুর সুন্দর মুখটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ভুলে যেও না। আর তো আজকের ভিডিওটা বেশিটা বেশি একটা বড় না, ছোট্ট দুই থেকে তিন মিনিটের ভিডিও, তো তবুও দুই থেকে তিন মিনিট হলে কী হবে, তো ভালো লাগবে আমি আশা করি। এই যে আমি বাড়িতে চলে এসেছি।
এ বাবা, একে চলে এসেছে দেখ, গপু, গপু চলে এসেছে তো। গপু আর আসতে ইচ্ছে করছিল না তো বাবা। হ্যাঁ, এই যে তোমার ঘরটা একদম ফাঁকা ফাঁকা ছিল। হ্যাঁ দেখো তো, দেখো, হ্যাঁ হাসে আবার, দেখেছিস গপু আবার হাসছে। তো যাই হোক, আমার গপু চলে এসেছে বাড়িতে, আর কোনো চিন্তা নেই। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, তাই না বাবা? বলো বলো, গপু চলে এসছে।
হুম, গোপু এবার সিংহাসনে বসে যাবে, সিংহাসনটা জুড়ে থাকবে এবার। গোপুর ছোট্ট গোপুটা পুরো একা একা ছিল, এখন গোপুর সঙ্গে চলে আসবে। সরবত তুই দেখ কোথায় ঢুকেছে, যা যা দেখ যা দেখ যা, পিঁপড়ে কামড় দেবে, যা। ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও। হুম, ওষুধ না খেলে গোপু সোনা দেখবে না, বসে যাবে, সিংহাসনটা জুড়ে থাকবে এবার। হ্যাঁ, কতদিন ছিল না না শোনা গোপু সোনা? তো এই যে গোপু সোনা সিংহাসনে বসে পড়েছে, অনেকদিন পর চলে এসেছে গোপু সোনা ঘরে আবার। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.